প্রশ্ন হচ্ছে আসিফের ভাইয়ের বয়স আসিফের বয়সের 3 ভাগের 1 ভাগ, বোনের বয়স আসিফের বয়সের 3 গুণ, তিনজনের বয়সের সমষ্টি বড় জনের 2 গুণ থেকে 5 বছরের কম, কার বয়স কত? তাহলে আপনাকে আগে বুঝতে হবে বড়কে। এখানে হচ্ছে আসিফের ভাইয়ের বয়স আসিফের বয়সের 3 ভাগের 1 ভাগ মানে কি আসিফের ভাই সব থেকে ছোট, বোনের বয়স আসিফের 3 গুণ, আসিফের 3 গুণ যদি তার বোনের বয়স হয় তার মানে তার বোন হচ্ছে এখানে সব থেকে বড়। তিনজনের বয়সের সমষ্টি বড়জনের 2 ভাগ থেকে 5 বছরের কম, কার বয়স কত? তো আমরা যদি ধরি ভাইয়ের বয়স হচ্ছে এক্স বছর, যদি ভাইয়ের বয়স এক্স বছর হয় তাহলে আসিফের বয়স অবশ্যই 3x হবে। কেন হবে? কারণ হচ্ছে আসিফের ভাইয়ের বয়স তার 3 ভাগের 1 ভাগ, তার মানে যদি আসিফের বয়স হয় তার মানে আসিফের বয়স তার ভাইয়ের বয়সের 3 গুণ, 3x বছর। তাহলে তার বোনের বয়স হবে আসিফের থেকেও 3 গুণ, বোনের বয়স 3 গুণ 3x সমান 9x বছর। এখন বলছে তিনজনের বয়সের সমষ্টি বড় জনের 2 গুণ থেকে 5 বছরের কম। তিনজনের বয়সের সমষ্টি তার মানে কি x plus 3x plus 9x, তারপরে বড় জনের 2 গুণ থেকে 5 বছরের কম। বড় জনের 2 গুণ মানে হচ্ছে 2 into 9x minus 5। এখন যদি আমরা সমীকরণটা সলভ করি তাহলে 13x সমান আসে এখানে 18x minus 5, বা আমরা এটাকে এই পাশে নিয়ে যাই আর এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে 5x সমান 5, x সমান 5 ভাগ 5 1। তার মানে এখানে আসিফের ভাইয়ের বয়স হচ্ছে 1 বছর, এক্সট্রা ধরেছিলাম আসিফের ভাইয়ের বয়স। আসিফের ভাইয়ের বয়স যদি 1 বছর হয় তাহলে আসিফের বয়স হবে 3 বছর।
1 × 3, 3 বছর। তাহলে আসিফের বোনের বয়স হবে 9 × 1, 9 বছর। তাহলে আসিফের বয়স 3 বছর, ভাইয়ের বয়স 1 বছর এবং বোনের বয়স 9 বছর।